আসসালামু আলাইকুম। আজকে আমি মূলত একটা মরিচ ক্ষেতে অবস্থান করতেছি। তো এই মরিচ ক্ষেতের যিনি মরিচটা চাষ করছে এখানে, আজকে আমি তার সঙ্গে পরিচয় করে দেব। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে আমি আপনার মরিচ ক্ষেতে আসলাম। তো ভাই এই যে মরিচ গাছটা দেখা যাইতেছে, অন্যান্য মরিচ ক্ষেতের থেকে আপনার এই মরিচ ক্ষেতটা এখানে কতটুকু মরিচ ক্ষেত লাগাইছেন ভাই মরিচ?
আমার এখানে লাগাছে 49 শতক।
49 শতক না? তো আচ্ছা, এটা কি জাতের মরিচ?
এটা আমাদের দেশি দেশি জাত।
দেশি জাতের, তাই না? দেশি জাত। তো ভাইজান এই যে 50 শতক মরিচ আপনি লাগাইছেন, লাগানোর পর এখন কেমন কি বোঝা যাচ্ছে? মরিচের কোন কোন সমস্যাটা মেন দেখা যায় ভাই বেশি বা আক্রমণ করে?
মরিচের হচ্ছে মাকড়টা বেশি সমস্যা দেখা যায়।
হ্যাঁ, মাকড়টা, সাদা মাছি।
আর হচ্ছে সাদামাছি, ফুল জ্বালা হলুদ হয়ে পড়ে যায়।
হ্যাঁ,
এই মূলত হচ্ছে একটা হচ্ছে মাকড়টা হচ্ছে নিষ্পত্তি থাকলে গাছটা ভালো থাকবে।
জি, হ্যাঁ,
মাকড়ের প্রভাবটা দেখা যায় বেশি।
জি। তো ভাইজান এই যে আপনি সাদা মাছি বললেন অথবা মাকড়ের সমস্যা বললেন, আপনি তো সাদা মাছির জন্য আমাদের স্প্রে দিচ্ছেন তাই না? ওষুধ স্প্রে ওষুধ দিচ্ছেন।
জি জি জি।
তারপর আপনার স্প্রে দেওয়ার আগে কিন্তু আপনার মরিচ খেতে আমি একবার আসছিলাম, তো আসে কিন্তু সাদা মাছি অনেকটা দেখা যাইতেছিল তাই না?
হ্যাঁ,
তো ভাইজান আমাদের এই স্মার্ট এগ্রোভেটের ওয়ান শটটা স্প্রে দেওয়ার পর কি বোঝা যাইতেছে এখন?
ওয়ান শট সাদা মাছির জন্য একটা ভালো একটা ঔষধ, যে স্প্রে করার সঙ্গে সঙ্গে সাদা মাছি গায়ে পড়লে সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে যায়,
জি, হ্যাঁ, মানে দমনটা ভালো হইতাছে।
দমনটা ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক আপনারা আমাদের সবুজ ভাইয়ের মুখ থেকে শুনলেন যে মরিচের সাদা মাছির জন্য উনি আমাদের স্মার্ট এগ্রোভেটে ওয়ান শটে স্প্রে দিছিল। দেওয়ার পর কিন্তু সাদা মাছিটা বর্তমান নাই, এটা সঙ্গে সঙ্গে গায়ে পড়া মাত্র পড়ে যাবে অথবা পড়ে গেছে। তো ভাই এই আপনার এই মরিচ খেতে এই মাকড়ের জন্য কি স্প্রে দিছিলেন?
মাকড়ের জন্য বিভিন্ন কোম্পানি বিভিন্ন দিয়েছি, যেমন
মানে বারবার একটা ওষুধ স্প্রে দিলে তো আর মাকড় দমন হবে না তাই না?
না না, বারবার একটা একটা ওষুধ আমি স্প্রে করিনি।
জি জি জি।
তো আপনার হচ্ছে বিভিন্ন কোম্পানির আমি স্প্রে করি, আমি একক কোম্পানির ওষুধ আমি স্প্রে করি না।
মানে বিভিন্ন কোম্পানি আপনি ওষুধ স্প্রে দিচ্ছেন তাই না? মাকড়ের জন্য স্প্রে দিচ্ছেন। আচ্ছা ভাই, আপনি এই সাদা মাছির ডোজটা কি করছিলেন? আপনার যে ওয়ান শটের ডোজটা?
ওয়ান শটের ডোজ হচ্ছে 50 গ্রাম, আমি 4 মেশিন পানি করি।
হ্যাঁ, 50 গ্রাম 4 মেশিন পানি। ও আচ্ছা আচ্ছা,
এখানে 4 মেশিন পানি করলে বেশি কাজটা দেখা যায়, রেজাল্টটা বেশি দেখা যায়।
মানে রেজাল্টটা ভালো হয়। ও আচ্ছা, যদি 5 টাঙ্কি করা যায় সেক্ষেত্রে?
তো ওরা এখন আমি করে দেখি, যেহেতু আমি দিই, আমি ওষুধ খেয়ে অবহেলা করি না, তো আমি আমি যেটা ডোজ তার থেকে বেশি আমি দিই, যেমন কাজটা যেন দ্রুত হতে হবে।
জি জি, কাজটা যেন দ্রুত হয়, ফাস্ট হয়।
হ্যাঁ, কাজটা হয়।
কিন্তু ভাই আমাদের শটটা স্মার্ট এগ্রোভেটের ওয়ান শটটা কিন্তু 16 লিটার অথবা 18 লিটার ঢোকে 10 গ্রাম, অর্থাৎ 50 গ্রাম 5 ট্যাঙ্কি পানি। সমস্যা নেই, 4 ট্যাঙ্কি দিলেও রেজাল্টটা আরও একটু ভালো হবে।
আমি হচ্ছে ওই আপনার 50 গ্রাম হচ্ছে ওয়ান শট, আমি হচ্ছে 4 বেশি 80 লিটার পানি আমি করি, মানে 20 লিটার মেশিন আমার।
জি, 80 লিটার ঢোক আপনার, হ্যাঁ 20 লিটার।
এই জন্য আমি আপনার ওই 4 মেশিন পানি করি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা এই মরিচ ক্ষেতের মালিক আপনার যা হচ্ছে সবুজ ভাইয়ের মুখ থেকে শুনলেন যে আপনার লাল মাকড়ের জন্য আর আপনার যা হচ্ছে সাদা মাছের জন্য কি কি ওষুধ স্প্রে দিছে। তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।